বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না।
আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি রাজপথে থাকব।
বিগত পাঁচ মাস আগে সাধারণ জনগণ ভেবেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলে দেশের শান্তি ফিরে আসবে। তবে সেটি যে ছিল সাধারণ মানুষের ভুল ধারণা তা প্রমাণ করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগে খুব সস্তায় খাইতাম, মানে আমরা তো না না খাই মরতে হইব।
তিরিশ টাকার চাল খাই, সত্তর টাকায় কিনা, তো শান্তিটা আমাকে কই আছে?
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম। আমার
ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সাধারণ মানুষ ও অন্যান্য রাজনৈতিক দলের আবাদ বিশ্বাস থাকলেও রিসেট বাটন পুশ করে তিনি উনিশশো একাত্তর সালের স্মৃতি মুছে ফেলেছেন, সেখানে বাদ জানিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব।
বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু।
এদিকে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কালুকে জুতার মালা গলায় দিয়ে আলোচনায় এই ভিডিও এ বিষয় নিয়ে মুখ খুলেছেন আব্দুল হাই কালু। তিনি বলেছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। তিনি বলেন, জুতার মালা শুধু আমার গলায় দেনি, জুতার মালা সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দিয়েছে।